স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা মায়েদার বিরাশি থেকে ছিয়াশি নম্বর আয়াত পর্যন্ত আলোচনা করব। এই আয়াতগুলোতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
لتجدن أشد الناس عدو عداوة للذين آمنوا اليهود والذين أشركوا ولتجدن أقربهم مودة للذين آمنوا الذين قالوا إنا نصارى ذلك بأن منهم قسيسين ورهبانا وأنهم لا يستكبرون।
অবশ্যই তোমরা ইমানদারদের সাথে শত্রুতার ব্যাপারে ইহুদি ও মুশরিকদের বেশি কঠোর দেখতে পাবে। অপরদিকে মুমিনদের সাথে বন্ধুত্বের ব্যাপারে তোমরা সেসব লোককে কিছুটা নিকটতর পাবে যারা বলছে আমরা খ্রিস্টান। এটা এই কারণেই যে তখনও তাদের মধ্যে ধর্মীয় পণ্ডিত ব্যক্তি ও সংসার বিরাগী ফকির দরবেশরা মজুদ ছিল। অবশ্যই এই ব্যক্তিরা অহংকার করে না।
وإذا سمعوا ما أنزل إلى الرسول ترى أعينهم إلى الرسول ترى أعينهم تفيض من الدمع مما عرفوا من الحق يقولون ربنا آمنا فاكتبنا مع الشاهدين।
রাসূলের উপর যা কিছু নাজিল করা হয়েছে তা যখন এরা শুনে তখন সত্য চেনার কারণে তুমি এদের অনেকের চোখে দেখতে পাবে অশ্রু সজল। নিবেদিত হয়ে তারা বলে ওঠে, হে আমাদের মালিক, আমরা ঈমান এনেছি, তুমি আমাদের নাম সত্যের সাক্ষ্যদাতাদের দলে লিখে নাও।
وما لنا لا نؤمن بالله وما جاءنا من الحق ونطمع أن يدخلنا ربنا مع القوم الصالحين।
আল্লাহ তাআলার কাছ থেকে আমাদের কাছে যা কিছু সত্য এসেছে তার উপর আমরা ঈমান আনব না কেন? অথচ আমরা এই প্রত্যাশা করি যে আমাদের মালিক আমাদের সৎকর্মশীলদের দলভুক্ত করে দেবেন।
فأثابهم الله بما قالوا جنات تجري من تحتها الأنهار خالدين فيها وذلك جزاء المحسنين।
অতঃপর তারা যা বলল সেজন্য আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে পরকালে তাদের এমন এক জান্নাতে দান করবেন যার তলদেশ দিয়ে অমীয় ঝর্ণা ধারা প্রবাহমান থাকবে, সেখানে তারা চিরস্থায়ী হবে। আর এটা হচ্ছে নেককার লোকদের যথার্থ পুরস্কার।
والذين كفروا وكذبوا بآياتنا أولئك أصحاب الجحيم।
অপরদিকে যারা কুফরি করেছে এবং আমার আয়াতগুলো যারা মিথ্যা প্রতিপন্ন করেছে তারা সবাই হবে জাহান্নামের অধিবাসী। আলহামদুলিল্লাহ, চমৎকার। এই আয়াতগুলোতে আল্লাহ তাআলা মানুষের ভেতরের প্রকৃত মনোভাব ও বিশ্বাসের ভিত্তিকে বিভাজন করেছেন। প্রথমে তিনি বলেছেন, মানুষদের প্রতি সবচেয়ে কঠিনতম শত্রুতা করে ইহুদি ও মূর্তি পূজক মুশরিকগণ, কারণ তারা গোঁড়া, তারা অহংকারী, ইমানের আলোকে গ্রহণ করতে তারা অনিচ্ছুক। অপরদিকে যারা বলে আমরা খ্রিস্টান, তাদের অনেককেই মুসলমানদের প্রতি ভালোবাসায় নত জানু দেখা যায়, কারণ তাদের মাঝে এখনো অনেক আলেম সাধক আছেন যারা সত্যকে খুঁজেন, সত্যকে জানতে চেষ্টা করেন, সত্য শুনে কাঁদেন এবং বিনয় সহ সত্য গ্রহণ করেন। যারা এইভাবে কুরআন ও রাসূলের প্রতি ঈমান আনে, আল্লাহ তাদের জান্নাতের সুসংবাদ দেন। পক্ষান্তরে যারা সত্যকে অস্বীকার করে, যারা অহংকার করে ইসলাম গ্রহণ করতে, আল্লাহ ঘোষণা করেন তাদেরকে অবশ্যই জাহান্নামে অধিবাসী হতে হবে। এই আয়াতগুলো আমাদের শিক্ষা দেয় ধর্মীয় পরিচয়ের চেয়ে হৃদয়ের বিনয়, সত্যের প্রতি আগ্রহ, সত্যের প্রতি গ্রহণযোগ্যতার মানসিকতা ও আল্লাহর পথের ইচ্ছাই হচ্ছে সফলতার মূল। প্রকৃত মানুষের পরিচয় হচ্ছে সে সত্য গ্রহণ করতে সবসময় আগ্রহী থাকে। তাই সত্যকে জানার পর, সত্য পাওয়ার পর সে সেটিকেই মুক্তির পথ হিসেবে গ্রহণ করে। আর যারা সত্যকে জেনেও অস্বীকার করে তাদের জন্য ধ্বংস। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকেই আজকের এই আলোচ্য আয়াতগুলো শিক্ষা হৃদয়ে ধারণ করার তৌফিক দান করুন, এই প্রত্যাশা আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।